আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কিভাবে চল্লিশ ইঞ্চি বডির জন্য একটি ব্লাউজ সঠিক নিয়মে কিভাবে কাটিং করবেন। তো আজকের এই ভিডিওতে মূলত যারা নতুন রয়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি কিন্তু আজকের এই ভিডিওতে শিখতে পারবেন যে চল্লিশ ইঞ্চি বডির জন্য একটি ব্লাউজ সঠিক নিয়মে টিকিন দিয়ে কিভাবে হচ্ছে কাটিংটি করতে হয়। তো সবার প্রথমে এখানে কাপড় যেটা রয়েছে বা এখানে কাপড়ের যে পরিমাণটি রয়েছে এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার সর্বমোট কাপড় রয়েছে হচ্ছে এক গজ চার গিরা পরিমাণ। তো এক গজ চার গিরা পরিমাণ কাপড় দিয়ে এখন আমি আপনাদের চল্লিশ ইঞ্চি মেজারমেন্টের জন্য একটি ব্লাউজ কাটিং করে দেখাবো। তো সবার প্রথমে এখানে যে কাজটি করবো, দেখুন এই যে পার্ট যেটা রয়েছে সম্পূর্ণ পার্টটা আমি এখানে খুলে নিব। তো এটা হচ্ছে কাপড়টা রয়েছে এখানে দু হাতা বহরের কাপড়। তো এই কাপড়টা সম্পূর্ণটাই ওপেন করার পর এই দিক থেকে আমাকে এখন ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এখানে আমি ভাঁজটা কিভাবে দিব, আমি আমার ব্লাউজটি যতটুকু বডি নিব বা যতটুকু বডির জন্য তৈরি করব বডির মাপ দিয়ে হচ্ছে চার ভাগের এক ভাগ নিব এবং সেলাই মার্জিনের জন্য এখানে হাফ থেকে এক ইঞ্চি কাপড় আমি এক্সট্রাভাবে নিয়ে নিব। তাহলে এখানে আমি প্রথমে স্টেপে যে কাজটি করতেছি, এখানে বডির মেজারমেন্ট নিয়ে লুজ সহকারে বা এখানে এক ইঞ্চি ব্যালেন্স নিয়ে আমি এখানে ভাঁজটা দিয়ে নিচ্ছি। তো আমি এখন প্রথমে অবস্থায় এই যে এখানে হচ্ছে নিচের দিক যেটা রয়েছে নিচের দিকে এখানে একটা মার্ক করব। এখানে সেলাই মার্জিন দেওয়ার জন্য আমি এখানে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি কাপড় আমি এখানে নিয়ে নিব। তো এখন এখানে যে কাজটি করতে হবে, দেখুন আপনারা যখন একটি সঠিক নিয়মে ব্লাউজ কাটিং করতে যাবেন তখন অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে পিছনের পার্টটি বা ব্যাক সাইডের যে পার্টটি রয়েছে সেই পার্টটি আপনাকে বের করে নিতে হবে। তো এখানে আমি লং প্রথম অবস্থায় বের করে নিব। তো এখানে আমি দেখুন লংটা নিয়ে নিচ্ছি এখানে পনেরো ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে নিব। তাহলে সাড়ে পনেরোতে আমি আমাকে এখানে কাটিং করতে হবে। তো এখানে আমি মার্কটি করে নিয়ে নিলাম। এখন এখান থেকে আমার এখন যেহেতু পিছনের পার্ট করতেছি তো সেক্ষেত্রে আমাকে এখন এখানে যে কাজটি করতে হবে, এখানে শোল্ডার এবং বগলের মাপটা বের করে নিয়ে নিতে হবে। তো এখানে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে চল্লিশ ইঞ্চির জন্য আমি সাত ইঞ্চি নিয়ে নিলাম। আরমহলের যে মাপটি রয়েছে বা বগলের যে মাপটি রয়েছে সেটা হচ্ছে ছয় ইঞ্চি দুই সুতো আমি নিয়ে নিচ্ছি। আপনি ছয় ইঞ্চিও নিতে পারেন, কামিজের ক্ষেত্রে নিয়ে নেবেন সাড়ে ছয় ইঞ্চি। এরপর এখান থেকে বডির মাপটি নিয়ে নিব। তো এখানে দশ ইঞ্চি নিয়ে নিতে হবে আমাকে, এক ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে নিতে হবে বা হাফ ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে নিতে হবে। কমরটা এখানে নিয়ে নিতে হবে। তো কমরটা নিব আমি আটত্রিশ ইঞ্চি, তাহলে সাড়ে নয় ইঞ্চি এখানে নিতে হবে। এখানে টিকিন আছে, টিকিনটা আমাকে অবশ্যই বাদ দিতে হবে। তাহলে এখানে টিকিন সহ আমাকে এখানে টোটালে এখানে যদি হাফ ইঞ্চি নিয়ে থাকি তাহলে এখানে এক ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পর এখানে সিম্পলভাবে এই মার্কটা এখান থেকে করে নিয়ে নিব। আর এখানে আমার যে টিকিনটা রয়েছে টিকিনটা আমাকে এখান থেকে দিতে হবে।
তো এখানে যে টিকিনটা আছে এটা হচ্ছে আমরা লং লংকে আমরা তিন ভাগ করবো, তিন ভাগের এক ভাগ আমরা এখান থেকে ধরে লংটা নিয়ে নিব। আর এখান থেকে আমরা যে কাজটি করবো, এখানে এই শেপটা দিয়ে নিব। গলার যে মাপটি রয়েছে গলার মাপটা আমরা এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে গলার চওড়াটা আমি এখানে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি এবং গলার যে লংটি রয়েছে লংটি আমি এখানে নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তো এখানে যে দেখুন আমি এখানে যে বক্সটা করেছি এখানে হচ্ছে গোল গলা দিয়ে নিব। এখানে যেহেতু গলাটা আমি ছোটো রাখতেছি তো সেক্ষেত্রে এখানে আমি এই মাপটাই নিয়ে নিলাম। আপনি চাইলে এখানে কম বেশিও করে নিতে পারেন। তো এখন এখানে যে কাজটি করতে হবে, যেহেতু এটা মূলত আমার পিছনের পার্ট, পিছনের পার্টে আমি গলাটা হচ্ছে ছোটো রাখতেছি, সামনের পার্টে আমি বড় রাখবো। তো সেক্ষেত্রে আমাকে এখানে এইভাবে কিন্তু মাপগুলো বের করে নিতে হবে। তো এখন এখানে যে কাজটি করবো, আমি যে ফর্মুলাটা নিয়েছি এই পার্টটি হচ্ছে আমি এখন কাটিং করে নিয়ে নিব। তো এখানে আমার দেখুন পিছনের পার্টটি কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এই পার্টটা সরিয়ে নিব। আমি এই দিক থেকে কিন্তু একটা পার্ট আমি কাটিং করে নিয়েছি, এখন অপোজিট সাইড থেকে আরেকটা পার্ট বের করে নিয়ে নিব। তাহলে এই পার্টটা এদিকে ঘোরাবো। সেমভাবে আমাকে এখন এখানে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই ভাঁজটা যে দিব পিছনের পার্ট ব্যালেন্স সহকারে আমরা যতটুকু নিয়েছি তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে আমরা ভাঁজটা দিয়ে নিব। তো এখন এখানে আমি ভাঁজটা দিয়ে নিলাম। এখন এখানে যে কাজটি করব, সেমভাবে আমাকে এখানে আবারও হচ্ছে মার্ক করতে হবে। ভাঙার জন্য এখানে কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই যে পার্ট যেটা আছে এই পার্টটা এখানে নিয়ে আসতে হবে। তো এই পার্টটা এখানে সুন্দরভাবে এখানে বিছাতে হবে। বিছানোর পর যেভাবে হচ্ছে এখানে শেপটা আছে এই যে সাইডে জাস্ট ব্যালেন্সটা রাখতে হবে। ব্যালেন্সটা রেখে আমাদের এই পার্টটা হচ্ছে এখানে কাটিং করে নিতে হবে। ব্যালেন্স যেটুকু আছে সেটা হচ্ছে আমাদের মূলত টিকিনের পার্ট। তাহলে আমি এই পার্টটি এখন কাটিং করে নিচ্ছি। এখন এখানে যে কাজটি করবো, দেখুন এই যে যে পার্টটা ব্যালেন্স আছে এখানে আমরা হচ্ছে চার থেকে সাড়ে চার ইঞ্চি উপরে ধরে আমরা এইখান থেকে হচ্ছে একটা টিকিনের চিহ্ন দিব। এখানে অ্যাঙ্গেল করে এই পিছনের পার্ট সমান করে আমরা নিয়ে নিব। দেখুন এখানে আমরা টিকিনের চিহ্নটা আমরা দিয়ে নিলাম। এখন এখানে যে কাজটি করব, দেখুন এই যে যেটা এটা আছে এই যে উপরে যে পার্টটা আছে এই পার্টের উপর দিয়ে হচ্ছে আমরা এই যেভাবে হচ্ছে সুন্দর করে মার্ক করে নিয়ে নিব। এই পার্টটা আমরা এখানে সরিয়ে নিব। তাহলে এটা হচ্ছে আমাদের মেন মাপ। আর এইখান দিয়ে অবশ্যই আপনি এখানে যে কাজটি করবেন এই যেভাবে হচ্ছে চিহ্ন দিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনার হচ্ছে সুবিধা হবে।
তো এখানে আমি চিহ্নগুলো দিয়ে নিলাম। এই যে যে কাপড়টা আছে এটা সাইডে রাখতেছি। এখন এইটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, পিছনের পার্টে এখন আমাদের টিকিন নিতে হবে। তো টিকিনটা নেওয়ার জন্য আমরা এখানে যে কাজটি করবো, এখান থেকে ধরে এখানে সাড়ে আট ইঞ্চি নিচে আমরা হচ্ছে একটা মার্ক করব। এদিক থেকে আমরা নিয়ে নিব হচ্ছে আড়াই ইঞ্চি, নেওয়ার পর এটাই যেভাবে হচ্ছে মার্ক করে নিব। এই দিক থেকে দেখুন আমরা যে মাপটা নিব এটা নিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তার আগে এখানে আমাদের যে কাজটি করতে হবে, এই টিকিনের মাপটা নেওয়ার আগে আমাদের এখানে হচ্ছে তালপাট কাটিং করতে হবে। তো এখানে তালপাট কাটার নিয়ম হচ্ছে মূলত এই যে এখানে জাস্ট আমাদের এই মাঝখান যেটা আছে মাঝখানে হচ্ছে একটু ডাউন হবে, আর এইদিকে হচ্ছে কিন্তু ঠিকই থাকবে, এটা কিন্তু কাটিং করা যাবে না। তাহলে এখন এইখানে যে কাজটি করবো, আবার আমরা ফিতাটা নিব, নেওয়ার পর এইখান থেকে ধরে আমরা সাড়ে তিন ইঞ্চি এখানে মার্ক করে নিব, নেওয়ার পর এটা এই দিক থেকে হচ্ছে মার্ক করব। তো এখানে মার্কটা করে নিলাম, নেওয়ার পর এইখান থেকে ধরে আমরা এখানে সাড়ে চার ইঞ্চি এখানেও নিয়ে নিব, এটা যতটুকু নিব এখানে হচ্ছে আমরা সেম মাপটা নিয়ে নিব। নেওয়ার পর এই যে দিক থেকে হচ্ছে মার্ক করে নিব, আর এই দিক থেকে নিব আমরা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, পিছনের পার্ট যদি নেন তিন ইঞ্চি, এখানে নিতে হবে সাড়ে তিন ইঞ্চি। আর এখানে অবশ্যই আমাদের হাফ ইঞ্চি এখানেও আমাদের ব্যালেন্স নিতে হবে, যেহেতু আমাদের পিছনের পার্ট থেকে এটা আমাদের ব্যালেন্স আছে। তো এইভাবে হচ্ছে আমাদের টিকিনের কাজগুলো আমাদের কমপ্লিট করে নিতে হবে। এইভাবে আমাদের কিন্তু এখানে সেলাইগুলো পড়বে। তো দেখুন একটা টিকিন দেওয়া কিন্তু একদমই ইজি, জাস্ট আপনি মাপগুলো যদি সঠিক নিয়মে নিতে পারেন তাহলে কিন্তু হচ্ছে টিকিনের যে মাপগুলো আছে সেগুলো কিন্তু এই এত সুন্দরভাবে কিন্তু আপনি বের করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের টিকিনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে অবশিষ্ট যে কাপড়টি রয়েছে এই কাপড়টি আমরা এখন বের করে নিব। দেখুন এই যে সোজা কিন্তু একটা জয়েন আছে, যেটা হচ্ছে দুই হাত বহরের, এটা আমরা আলাদা করে নিয়ে নিলাম। এখানে যে পার্টটি আছে এই পার্টটা এখানে ধরবো, সেম পার্ট আমাদের এখানে আছে আরেকটা, এখানে দুইটা পার্ট হবে আমাদের, তো এই পার্টটা আমরা এখানে রাখবো। তো এইভাবে হচ্ছে দুইটি পার্টে আপনাদের এখানে ভাঁজটি করে নিতে হবে। তো এখানে ভাঁজটি করার পর এখন এখানে যে কাজটি করবো, এই দিক থেকে হচ্ছে আরেকটা ভাঁজ দিয়ে নিব। তো এখানে ভাঁজটি দিয়ে নিলাম, দেওয়ার পর স্কেল দিয়ে আমরা এখান থেকে হচ্ছে সোজা করে মার্ক করব। এখানে যে পার্টটি আছে এখানে দেখবেন কত ইঞ্চি আছে, এখানে আসবে আট ইঞ্চি চল্লিশ ইঞ্চির জন্য। এই চল্লিশ ইঞ্চি আমাদের হচ্ছে এখান থেকে বের করে নিয়ে নিতে হবে, মানে আট ইঞ্চি আমাদের এখানে নিয়ে নিতে হবে। নেওয়ার পর এইটা এখান থেকে ধরে আপনি এখন হাতাটা যদি লং হাতা রাখতে চান তাহলে লং হাতা, আর যদি হচ্ছে শর্ট হাতা নিতে চান তাহলে শর্ট হাতা। এখানে তিন ইঞ্চি নিয়ে নিব, আর এখানে হচ্ছে এক ইঞ্চি করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এগুলো হচ্ছে সুন্দর করে মার্ক করব। এখানে হাতার মুখটা আমি নিয়ে নিব, এখানে সাড়ে পাঁচ ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। আর এখানে সম্পূর্ণ পার্টটাই আমাকে রাখতে হবে। রাখার পর এই পার্টটা হচ্ছে এই দিক থেকে হচ্ছে মার্ক করে নিতে হবে। এটা এই দিক থেকে হচ্ছে আমরা শেপ দিয়ে নিব, যেহেতু শর্ট হাতা। এখন এই পার্টটি জাস্ট আমি কাটিং করে দেখাচ্ছি।
দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে আমার হাতাটি কিন্তু কাটিং করা কমপ্লিট। এখানে জাস্ট একটু চিহ্ন দিয়ে নেব, আর এই হাতাটি জাস্ট আমি কিন্তু এই যে এখানে হচ্ছে জয়েন করে নিতে নিতে পারবো। তো এভাবে আপনাকে একটি হাতা কিন্তু সঠিক নিয়মে আপনাকে কাটিংটি কমপ্লিট করে নিতে হবে। তো এখানে হাতার কাজটাও আমাদের কিন্তু কমপ্লিট। এইখানে যে অবশিষ্ট যে কাপড়টা আছে এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে দুইটা পাড়ি আছে, এখানে দুইটি পাড়ি আমাদের পায়ের অংশ আছে। এখন এই পার্টটা হচ্ছে লম্বালম্বি করে আমি কাটিং করে নিয়ে নিব। এটা হচ্ছে মূলত আমাদের ঘাট প্লেট এবং বুতাম প্লেট। এখানে পার্টটি নিয়ে নিলাম। দেখুন এখানে যে পার্টটি আছে এখানে কিন্তু দুইটি পার্টই আছে। এখন এই পার্টটা আমরা এদিকে হচ্ছে ভাঁজ দিয়ে নিব ডাবল করে। তো এটা এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দেওয়ার পর আমি এটা এদিকে ঘুরে নিলাম। দেখুন এদিকে আটকানো অংশ এদিকেও খোলা, এদিকেও খোলা, সামনের দিকেও কিন্তু খোলা। এখানে কিন্তু টোটালে আমাদের পার্ট আছে চারটা পার্ট, দুইটা ভাঁজে চারটা পার্ট। এখন এখান থেকে আমাদের এই পার্টটা নিয়ে আসতে হবে, বা যে কোনো একটি পার্ট নিয়ে আসবেন, পিছনের পার্ট বা সামনের পার্ট। আনার পর এই পার্টটা এখানে বসাবেন। বসানোর পর এইটা এখন এখান থেকে হচ্ছে আপনি যে কাজটি করবেন, গলাটি কাটিং করে নিয়ে নেবেন, গলার যে পট্টিটি রয়েছে এখান থেকে আমরা ব্যালেন্স নিয়ে নিব এখান থেকে দেড় ইঞ্চির মতো। দেখুন চমৎকারভাবে কিন্তু আমি এখানে গলার যে পট্টিটি রয়েছে পট্টিটি কিন্তু হচ্ছে কাটিংটি করে নিয়ে নিলাম। তো এইভাবে আপনাকে সঠিক নিয়মে একটি গলার যে পট্টিটি রয়েছে পট্টিটি কিন্তু আপনাকে বের করতে হবে। সম্মানিত ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে সঠিক নিয়মে একটি চল্লিশ ইঞ্চি মেজারমেন্টের জন্য একটি ব্লাউজ কাটিং করতে হয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।